আরেকজন ভাই প্রশ্ন করেছেন সম্মিলিত জিকিরের বিধান কি জিকির কি একা একা করতে হবে না সম্মিলিত হবে সম্মিলিত জিকিরের বিধান কি শোনেন জিকির সম্পর্কে সন্নতি কিছু লক্ষণ বলি সন্নতি জিকির হচ্ছে সকাল সন্ধ্যার জিকির যে জিকির গুলি হাদিস আছে আপনার বানানো জিকির না কি আছে সকাল সন্ধ্যার কিছু জিকির দোয়া আছে যেগুলোকে আমাদের দেশের লোকেরা দোয়া বলে কিন্তু আজকার বলা আজকারু আজকার সবাই মাসা দুই নম্বর হচ্ছে পাঁচ অক্ট ফরজ নামাজের পরে জিকির আজকার ওগুলি সালাম ফেরার পরে ফরজ নামাজের পরে জিকির আজকার তিন নম্বর হচ্ছে তখনকার জিকে আজকার এরপরে বাড়িতে ঢুকছেন বাড়ি থেকে বেরোচ্ছেন গাড়িতে চড়ছেন নামছেন কোন জায়গায় এইরকম জি কির আজকার এইগুলি হচ্ছে জিকির আজকার আর এই জিকিরগুলি সবগুলি একা একা পড়া হয় ঠিক না নবী সাল্লাম সাহা আবার এইভাবে পড়েছেন আমরা যারা কোরআন অনুসারী আলহামদুলিল্লাহ চেষ্টা করি পালন করার আমরা একা একা করি আমাদের যারা জিকির করে তারা বেদাতি বেদাতি জিকিরের কিছু লক্ষণ বলে দি তার আগে বলে দি যে এইসব সকাল সন্ধ্যার জিকির যে কয়েক রকম জিকির বললাম এই জিকির ছাড়া কিছু নকল জিকির আজকার শুন্য তো নয় কিন্তু অতিরিক্ত নফল জিকির যেমন আপনি ধরেন সুহান আল্লাহ বলবেন আপনি

মোটেই না আমাকে উল্টো পাল্লা শুরু করলো আপনার কাছ থেকে শিখতে হবে না আমি শিখে আসছি কি শিখেছেন বাবা তো বলছে আমাকে আমার হুজুর ওখান থেকে ভারত থেকে শিখিয়ে দিয়েছে মক্কা গেলে আল্লাহর জিকির জিকির গেলে রসুলের এগুলো হচ্ছে সিরকি জিকির বেদাতি জিকির বেদাতি এবং সিরকি জিকির তো অসম্পূর্ণ জিকির অথবা একবার মোহাম্মদ রসুল্লাহ সহ জিকির এগুলো হচ্ছে বেদাতি জিকির লক্ষণ বেদাতি জিকির হচ্ছে এক সাথে এক আওয়াজে সুর করে জিকির একটু मोहब्बतের সাথে আমাদের কাছে বড় বড় ওয়াইজ বক্তারা একটু मोहब्बतের সাথে জিকির করুন তো তারপরে শুরু করে দিল বলুন লা ইলাহ আরে আশ্চর্য এখনো রেকর্ড আছে ইল্লাল্লাহ বলেন লা ইলাহ তো এটা কালমা克斯ের কথা শুধু লা ইলাহা মানে কি আল্লাহ নেই আল্লাহ নেই লা ইলাহ মানে আল্লাহন এটা তো কালমা克斯 বলেছে তাই না এটা নাস্তিকদের কথা নাস্তিকদের কালেমা একজন বক্তা জিকির শুরু করাচ্ছে আর নিজের নাস্তিকদের কালেমা পড়েছে আর আপনাদেরকে বলছে বাকিটা আপনার পড়ে আপনারা মুসলমান হন আর আমি লা এলাহাতে থাকলাম আশ্চর্য আমি যদি রেকর্ড না শুনতাম তো বলতাম না শুনে করি না চা চাপানি খেতে শুরু করলো আর ওদেরকে সুর ধরিয়ে দিল্লা হচ্ছে সুর করে সম্মিলিত এই জিকির বেদাতে জিকির এইরকম আচ্ছা না হ্যাঁ বলেন আপনার ওই বেদাতি বক্তব্য দেখবেন শুধু আল্লাহ হুম্মা আল্লাহ হুম্মা হে আল্লাহ বাকিটা আপনার পরে ওটা আমি পড়বো না এইরকম বক্তা সব তো এই বেদাতি জিকির সম্মিলিত জিকির বেদাতি জিকিরের তৃতীয় লক্ষণ হচ্ছে যে বিভিন্ন নামের জিকির দোয়াই গাঞ্জুল আস গাঞ্জুল আস বেদাতি দুরুদ মেলা রকমের দুরুদ দুরুদ এব্রাহিমের নাম ওদের কাছে কম শুনে শুধু নাম দুরুদে মাহি দুরুদে তোনা জিনা দুরুদে লাখি আর দুরুদ আরো কত রকমের যে দুরুদ আছে সুলফান হ্যাঁ এগুলি আর বেদাতি আর একটা দিক হচ্ছে বিভিন্ন নামে আর এরকম এটা শুনেছেন কি বলছে মুমূর্ষ অবস্থা যদি আপনার বাপ মা থাকে আসতেও আসে না আর যায়ও না ওকে চাইছেন তুই একদিকে যা হয় থাকবি ভালো সুস্থ হ আর না হলে তোকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দেবো আর রাখতে চাই না এরকম মুমূর্ষ অবস্থায় ওর জন্য আবিষ্কার করেছে বেদাতি জিকির খতমে জালালি বুঝেন না বুঝেন না খতমে জালালি ফজিলত লিখে যে খতমে জালালি যারা পড়বে পুরা করবে ওই মুমুরসু ব্যক্তি একদিনে হবে হয় ভালো হয় ভালো হয়ে যাবে না হলে তাড়াতাড়ি তান দিবে আপনাদের কার परेशान করবে না এইগুলো শিখানো হয়েছে এগুলো হচ্ছে আমাদের দেশের জিকির হচ্ছে বেদাতি জিকির এই বেদাতি জিকিরের কিছু লক্ষণ বললাম এই সমস্ত থেকে বেঁচে থেকে শাইখুল মাযহামুল্লাহ বলছেন আযাকুযাকিরিন আল্লাহ তাআলা আযাকিরাত আল্লাপাক বলছেন প্রশংসা করছেন এবং তাদের পুরস্কার কথা বলছেন যারা খুব বেশি বেশি আল্লাহর জিকির করে নারী পুরুষ তাদের জন্য পাক মার্জনা এবং তৈরি রেখেছেন বলছেন যারা সকাল সন্ধ্যার জিকির করে ফরজ নামাজের পরে জিকির করে সন্মতি জিকির আর শোয়ার সময় জিকির করে ঘুম ভাঙলে জিকির করে বাথরুমে গেলে জিকির পড়ে বাথরুম থেকে বেরিয়ে গোফারান জিকির পরে বাড়ি থেকে বেরোলে বার তো অবকাল তো আল্লাহ পড়ে

আজকে থেকে সকাল সন্ধ্যার জিকির যার মুখস্থ আছে পড়ে নেন আর যার মুখস্ত নিয়ে মুখস্থ করেন নামাজের পরে জি কি দশের বেশি আছে প্রায় ওইগুলো জিকি আজকার আল্লাহম তাসাল আস্ত আস্তাফুল্লা থেকে শুরু করে আয়তন কুরসি ইত্যাদি এগুলো পড়েন

আপনারা আসল জিকির করেন আর যারা বেদাতি জিকির করছে ভুলে আছে অন্ধকার আছে তাদের চোখ একটু খুলে দেওয়ার চেষ্টা করেন তারপরে যদি চোখ না খুলে তাহলে আল্লাহকে কালকে বলতে পারবে না যে আমাদেরকে কেউ শিখাবার হয়নি